তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা বাইকের সিটের কভার কেমনভাবে ফিটিং করতে হয়। তো আমরা তো সকলেই প্রায়ই সময় মনে করি যে একটা বাইকের সিটের কভার লাগানো হয়তো বা কোনো ব্যাপারই না, আবার কখনো কখনো মনে করি যে একটা বাইকের সিটের কভার লাগানো বিরাট একটা ব্যাপার। তো যাই হোক, এই সমস্ত চিন্তা ভাবনাগুলোকে উপেক্ষা করে আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি একটা বাইকের সিটের কভার ঠিক কেমনভাবে ফিটিং করতে হয়। তো চলো আমার এই ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে এই বাইকটার সিটটা কিন্তু আমরা খুলে বাইরে বের করেই ফেলেছি। তো চলো আগে আমরা যে পুরনো সিটের কভারটা আছে সেই সিটের কভারটা আগে তুলে ফেলবো, তারপরেই কিন্তু আমরা নতুন সিট কভারটা ফিটিং করব।
হুম।
দেখো বন্ধুরা, তোমাদের যদি কোনো বাইক থেকে থাকে আর সেই বাইকটাতে যদি কখনো সিটের কভার লাগাতে চাও, তো অবশ্যই পুরনো যে সিটের কভারটা সেটা কিন্তু তুলে ফেলে দিতে হবে, আর নতুবা কিন্তু নতুন সিট কভারটা ফিটিং করার পরে তত ফিনিশিং আসবে না। তো অবশ্যই পুরনো সিটের কভারটা আগে তুলে ফেলতে হবে, তারপরেই কিন্তু নতুন সিট কভারটা ফিটিং করতে হবে। আজকের এই ভিডিওটাতে তোমাদের কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো বাইকের একটা সিটের কভার লাগাতে গেলে কেমনভাবে লাগাতে হয়। তো তোমরা শুধু ভিডিওটি দেখতে থাকো।
খেলাটা নতুন রে।
দেখো গাইস,
এটা কাজ করে নতুন দিয়েছে।
এটা
এখানে যে পুরনো সিটের কভারটা ছিল সেটা কিন্তু তোলা হয়ে গেল। তো চলো এখন বাকি থাকলো সিটের গায়ে যে পিনগুলো মারা আছে সেই পিনগুলো আমরা তুলে ফেলবো।
ঠিক বলছো একদম।
যাই হোক, এখানে পিনগুলো তো তোলা হয়েই গেল। তো চলো বন্ধুরা, এখন যে নতুন সিটের কভারটা লাগাবো সেই কভারটা আমরা নিয়ে আসি।
হ্যাঁ,
ওকে, চলো গাইস, আমরা এখন এই কভারটা লাগাবো।
ইতিমা কালার অন্যরকম দেখাচ্ছে।
তোমাদেরকে তো আমি আগেই বলে দিয়েছি বাইকের একটা সিটের কভার লাগাতে গেলে বেশ কিছু নিয়ম আছে। তো তোমাদেরকে প্রথম স্টেপটা দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, সিটের দুই প্রান্তে কিন্তু আমরা আগে স্টাপলার দিয়ে পিন বসিয়ে নেব।
সিটের দুই প্রান্তে কিন্তু পিন ব্রেক দিয়ে আমরা আটকে দিয়েছি। তো চলো এখন সিটের মাঝ বরাবর দুই সাইডেও কিন্তু স্টপলার দিয়ে আমরা পিন ব্রেক মেরে আটকে দেব। এখন আমরা সিট কভারটা টেনে টেনে একদম ফিনিশিংভাবে পিন ব্রেকগুলো খুব সুন্দরভাবে আটকে দেব। আমাদের কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে সিটের কোনো সাইডটা যেন কোকচানো না থাকে। যেই জায়গাটাতে কোকচানো থাকবে খুব সুন্দরভাবে টেনে টেনে ফিনিশিং করে দিতে হবে। এখানে স্টপলারের ভেতরে যে পিন থাকে সেগুলো ফুরিয়ে গিয়েছিল, সেই জন্য আমরা আর একটা নতুন রিল ভরে দিয়েছি। এখানে আমরা যে সিটের কভারটা লাগাচ্ছি সেটার দাম কেমন সেটা জানতে হলে অবশ্যই কিন্তু আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জেনে নিতে হবে। তো সেখানেই কিন্তু আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেব যে এই সিটের কভারটার দাম কেমন। এখন এই যে সিটের পিছনের সাইডটাতে আমরা পিন পেরেক মারছি, এই জায়গাটাই কিন্তু সবথেকে বেশি সমস্যা। এই জায়গাটাই কিন্তু ভাঁজটা তোলা সবথেকে কঠিন ব্যাপার। তো সেটাও আমি কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং করে দিচ্ছি।
হ্যাঁ
দাম টাম ব্যাপার নয়, সব তো সময় যায় না সব লাগাতে গেলে।
হুম আমার কাছে আবার বিশেষ বেশি।
সিটের কভারে যেই জায়গাটাতেই ভাঁজ থাকুক না কেন সেই জায়গাটাতেই কিন্তু হাত দিয়ে টেনে টেনে মেকআপ করে তারপরে পিন পেরেকটা বসাতে হবে। হয়ে গেল। এখন আমরা এই যে সিট কভারের বাড়তি মালগুলো কেটে ফেলবো।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের এখানে সিটের কভারটা লাগানো কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন বাইকটাতে এই সিটটা লাগাবো, তারপরে দেখবে কেমন লাগে।
চলো আমরা এখন এটা।
তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, এখানে এই যে বাইকের সিটের কভারটা আমরা লাগালাম, এটা কিন্তু জেল কভার। তো চলো বন্ধুরা, বাইকের একটা সিটের কভার কেমনভাবে লাগাতে হয় সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি আর বেশি লম্বা করব না, আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.